হেই হ্যালো, আমি সম্পূর্ণা। আমি ভেবেছিলাম তোমাদের সাথে একটা মিনি ব্লগ শেয়ার করব, তো গেট রেডি উইথ মি দিয়ে একটা মিনি ব্লগ শেয়ার করছি। আমি জাস্ট মুখে ফেস ওয়াশ করে নিয়ে এই ময়শ্চারাইজারটা মেখে নিয়েছি। আমি আর কোনো মেকআপ করব না। এই জিন্সটা আমি অনেক দিন পরিনি, তো আজকে পরবো, দেখি কেমন লাগছে। মোটামুটি ভালোই লাগছে। তারপর এর সাথে এই ট্যাঙ্ক টপটা যাবে বলে তোমার মনে হলো, দেখা যাক। হ্যাঁ গেছে। তো এই মানে আমি জাস্ট ঘেমে যাচ্ছি, দেখো হাত গা মুখ সব আমার ঘামছে। তো আমি কিচ্ছু মেকআপ করবো না, শুধুমাত্র এই একটু ফেস পাউডার দিয়ে দেবো, আর একটু কাজল দেবো, আর একটু লিপস্টিক, ব্যাস, আর কিচ্ছু করবো না। এত বাইরেটা গরম, ভ্যাপসানি গরম, বৃষ্টি হওয়ার আগে যে সেই একটা ভ্যাপসানি গরম থাকে না, সেই গরমটা এখন হচ্ছে। কিন্তু কি আর করবো, আমি তো পড়াতে গেছিলাম, পড়িয়ে এসে দেখছি যে আর 15 মিনিট হাতে আছে, তারই মধ্যে আমাকে রেডিও হতে হবে, চটপট সব কিছু করতে হবে। আর এটা ভিডিওটা রেকর্ড করবো প্ল্যানও করেছিলাম, তো সেই জন্য আমার একটু লেটও হচ্ছিলো, বাট কী আর করবো, করতে তো হবেই। তো যাই হোক, এই যে আমি ট্যাঙ্ক টপটা পরে নিয়েছি, বা ট্যাঙ্ক টপ আমি পরি না সাধারণত, আমি সাধারণত কুর্তি টুর্তিই পরি। এই ট্যাঙ্ক টপটা আমি অনেক দিন পর পরছি। তো এই জাস্ট চুলটাকে একটু ম্যানেজেবল করে নেবো, একটা পনিটেল করবো ভাবছি, না বিনুনি করবো বুঝতে পারছি না। যাই হোক, মনে হচ্ছে শেষ অবধি পনিটেলই করবো, কারণ ওটা করা আমার কাছে ইজি আর খাটনি কম, আর এত বড় চুলকে ম্যানেজ করার জন্য ওটাই বেস্ট উপায়। যদিও একটু বিনুনি করলে ভালো লাগে দেখতে, কিন্তু এই ড্রেসটা যেটা যে পরছি তার সাথে ভালো লাগবে না। ফার্স্টে আমি ভেবেছিলাম স্কার্ট আর একটা স্লিভলেস কুর্তি আছে, ওটা পরবো, তো ওটা অনেকদিন পরিও নি, কিন্তু তারপরে দেখলাম যে ওটা যদি এখন পরতে যাই তাহলে আমার মানে খুঁজতে হবে। খুঁজেওছি, স্কার্টটা খুঁজে পেয়েছি, বাট পরের যে ইয়েটা শার্ট কুর্তিটা ওটা খুঁজে পাইনি। অবশেষে মানে হয় না, মানে যেটা মানে সামনে থাকে সেটাই আমি নিইনি, সত্যি সেটাই সামনে ছিল, এটাই নিয়েছি। আমি অ্যাকচুয়ালি কালো কালার খুঁজছিলাম, কিন্তু খুঁজতে গিয়ে দেখছি অরেঞ্জটা পেয়ে গেছি। তো ভেবে ভাবলাম যে অরেঞ্জটা শুধু টপটার সাথে যাচ্ছেও মানে ভালো লাগবে বেশ, তাই ওটা পরে নিয়েছি। আমার যে আগের কাজলটা ছিল না, ওটা সেরকম কোনো ব্র্যান্ডেড নয়, এটা বোধহয় মেবলিনের, কিন্তু ওটা আর কোনো ব্র্যান্ড সেরকম ছিল না। ওটা জাস্ট আমি অনেক কাল আগে, প্রায় 3-4 বছর কি তারও আগে কিনেছি। আর ওটার কোনো সেরকম ব্র্যান্ডও ছিল না, দামটাও খুব কম নিয়েছিল। কিন্তু ওই কাজলটা আমার এত ভালো লাগে না, মানে একটুখানি পরলেই ডার্ক হয়ে যায়। আসলে ওই কাজলটা আমার প্রিয় ছিল, তার কারণ হচ্ছে কাজলটা মাখলেও আমি যদি পরের দিন ফেস ওয়াশ করতে ভুলেও যাই বা কোনো কারণে পুরোটা হয়তো কাজলটা ওঠেনি, কিন্তু কোনোদিন স্ম্যাচ হয়ে যেত না। ওই জিনিসটা আমার খুব ভালো লাগে।
এই কাজলটা পরেছি। আর এই একটা সুইস বিউটির, এটা বোধহয় নিউড কালার এরকম টাইপের কিছু একটা লিপস্টিক ছিল।
কিন্তু আমার জীবনেও কোনো দিন মানে একটা লিপস্টিক পরে যে আমার শান্তি হবে এরকম নয়। মানে যতই একটা লিপস্টিক পরি আমার মনে হয় যে আরেকটা অন্য কোনো শেড ম্যাচ করে পরি তাহলে ভালো লাগবে। আমি এটা ইউটিউবে অনেক হ্যাক দেখেওছি, বাট আমি কখনো শিখতে পারিনি, কী আর করবো। তবু চেষ্টা তো মানুষ করেই যায় শেষ বয়স অবধি, আমিও চেষ্টাই করে যাচ্ছি। আমি লিপ লাইনার পরতে পারি না, অ্যাকচুয়ালি লিপস্টিকটাই আমি ঠিক করে ভালো করে পরতে পারি না। মানে লিপস্টিক পরলে আমার লিপের শেপটা আমি বরাবর ধেবড়ে ফেলি, কি জানি কেন। আমি আবার ইউটিউবে একটা হ্যাক দেখেছিলাম যে লিপস্টিকের ওপরে যদি একটু হালকা করে পাউডার মানে জাস্ট ডাব করে নেওয়া যায়, তাহলে ওই লিপস্টিকটা অনেকক্ষণ লং স্টে করে। আর আমি এটা করে দেখেছি, সত্যিই স্টে করে, তোমরা করে দেখতে পারো, এটা মানে সত্যিই স্টে করে। তারপরে এই পারফিউমটা ইউজ করেছি, পারফিউমের নামটা আমার ঠিক মনে নেই, বাট পারফিউমটা সত্যিই খুব সুন্দর গন্ধ। আর এটা আমি একটা বার্থডেতে গিফট পেয়েছিলাম, তো আমার এই পারফিউমের গন্ধটা এত ভালো লাগে না কি বলবো। আমি খুব কম মানে স্পেশাল জায়গায় ইউজ করি, যদিও আজকে কোনো স্পেশাল জায়গা ছিল না, তবু আমি ইউজ করলাম। দেখতে মোটামুটি ঠিকই লাগছিলো, বাট আমার না নিজের হাতগুলোকে একটু মোটা মোটা করা লাগছিলো, তাই আমি ওই মানে নিজের কে দেখতে, আর নিজেকে যদি নিজেরই দেখতে সুন্দর না লাগে না, সেটা একটা বিশাল খুঁতখুঁতে ব্যাপার থেকে যায় মনের মধ্যে, মানে যেখানেই যাই যাই করি মনে হয় যেন ভালো লাগছে না। তাই আমি ওই খুঁতখুঁতানি ভাবটাকে বজায় রাখার জন্য ওপরে একটা এই শার্ট পরে নিয়েছি, লং শার্ট। এই শার্টটা আমি কিনেছিলাম এগুলোর জন্য, যদি ট্যাঙ্ক টপ পরি তাহলে ওপরটাই কভার করে নেওয়ার জন্য, কিন্তু হাতটা ফুল ছিল তাই আমার ভালো লাগছিল না। তো ভাবলাম হাতের স্লিভগুলো একটু গুটিয়ে নিয়ে দেখি, অনেক সময় ভালো লাগলেও লাগতে পারে। যদি এটা না ভালো লাগে তাহলে ব্ল্যাকটা পরে নেবো, কিন্তু আমার মনে হচ্ছে এটা চলে যাচ্ছে, তাও মোটামুটি ঠিকঠাকই যাচ্ছে, তো এটা দিয়েই কাটিয়ে নেবো। এবার আমি ঘড়ি পরতে ভুলে গেছি, দেখো হাত দুটো কেমন ফাঁকা। ঠিক আছে চলো ঘড়িটা পরে নিয়েছি। এবার আমাকে পুরো কমপ্লিট লুক, গরমে ঘেমে গেছি পুরো, আর কমপ্লিট লুকটা দিতে তবু আমি ছাড়বো না। যাই হোক ঠিকঠাকই লাগছিলো। আর হ্যাঁ, বলাই তো হয়নি তোমাদেরকে আমি কোথায় যাচ্ছি। এই যে আমার মাতাশ্রী মাতাধরকে নিয়ে আমি আজকেই যাচ্ছি একটা সিনেমা দেখতে। আসলে অনেকদিন ধরেই মা বলেছে একেন বাবু দেখবো, একেন বাবু দেখবো। আমার ট্রেলারটা যবে থেকে এসছে আমাকে বলছে তুই কবে নিয়ে যাবি আমাকে একেন বাবুটা দেখাতে, একেন বাবু দেখাতে। আমি বলেছি নিয়ে যাব, এবার সময়ও তো হতে হবে, সময়টাই থাকে না। আর আজকে তো সময়ও ছিল, আর সব থেকে বড় ব্যাপার যেটা সেটা হচ্ছে টিউসডে ছিল, আর টিউসডেতে আইনক্সে 99-এর একটা অফার চলে। তাই আর কি আমি ঝোপ বুঝে কোপ মেরে মাকে নিয়ে চলে এসেছি আইনক্সে। এরপর মাকে বলছিলাম একটু তাকাতে, মা তাকাচ্ছিল না। তারপরে এই যে আমরা আইনক্সের ভেতরে ঢুকে গেছি, জাস্ট 6টা 15 থেকে শো, আমরা 6টা 14-য় ঢুকেছি। তারপরে তো ভেতরে 15 মিনিট পুরো অ্যাড দিতে শুরু করলো। একেন বাবুকে আমার এত ভালো লাগে শুধুমাত্র এই একটা কারণের জন্য, জাস্ট শোনো কথাটা।
আলু লাই তো।
কি?
আলু বিরিয়ানির ওপর, আলু lying on the bed of biryani.
আলু লাই তো একটা অ্যাডজেক্টিভ, মানে খোলা চুল বা।
ওরে বাবা, কাকে বলছিস? মুখটা দেখ। ভালো লাগছে এবার?
ভালো লাগবে না? বাবা 7 দিন ধরে নিরামিষ খাওয়াচ্ছে, জীবন একেবারে অতিষ্ঠ হয়ে গেছে।
এই দেখতে দেখতে কখন যে সিনেমাটা শেষ হয়ে গেল, মানে জাস্ট আমরা বুঝতেই পারলাম না, মনে হচ্ছে এই দেখতে এলাম এই শেষ হয়ে গেল। আমরা যে এক্সপেকটেশন নিয়ে গেছিলাম ফিল্মটা পুরো সেরকমই। তো এখানে ফিল্ম থেকে বেরিয়ে দেখছি ও বাবা বৃষ্টি নেমে গেছে, আমরা তো একটু আটকে পড়েছি। চলো এখানেই ব্লগটাকে শেষ করলাম, ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও। Bye bye.